হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের গুড মর্নিং জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো বুঝতে পারছো আমি আম গাছের নিচে এসেছি। তো সকালবেলায় এসে প্রথমে কতগুলো দেখলাম আম পড়েছে, সেই আমগুলো আমি তুলবো। তো আমি একটা ছোট্ট বালতি নিয়ে আম তুলতে গেছি। আর এই দেখো, এই যে আম পড়েছে, বেশি পড়েনি কেননা আম শেষের দিকে, বৈশাখ মাসের প্রথম দিয়ে এই আমগুলো পাকে। তো এখন পাঁচ ছটা দেখে উঠোনে পড়ে আছে। তো সেই আমগুলো তুলে তারপরে ফুল তুলে তারপরে আজকে আমার স্টার্ট হবে পুরো দিনটা। দেখতেই পাচ্ছ আম কত পাকা আম, গাছের একবারে গাছ পাকা আমগুলো পড়েছে। আর সিমেন্টের উঠোনে পড়েছে অত উপর থেকে, তো ফেটে গেছে। আর তার আগের দিন বৃষ্টি হয়েছিল খানিকটা, সেই বৃষ্টিতে ভেজা ভেজা। আর এখন বাজে 5টা, দেখতে পাচ্ছ চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার। তো আমার আমগুলো তোলা হয়ে গেছে। দেখবে কতগুলো আম পেয়েছি, এই দেখো অনেকগুলোই আম পেয়েছি, সাত আটখানা আম পেয়েছি। এবার আস্তে আস্তে আমি ফুল তুলে নেব। চলো ফুল গাছের কাছে যাই। তো এই দেখো সাদা ফুল ফুটেছে প্রচুর। এখান থেকে ফুল নিয়ে আমি এখন ফুল তুলে তারপরে গোপালকে আমি জাগাবো, গোপাল সেবা দেব। তো চলো ফুল তুলে নিই। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। দেখতে পাচ্ছ প্রচুর ভোর, কেউ এখনও ওঠেনি, অনেকেই ঘরে দরজা বন্ধ, কেননা 5টা বাজে। আর এই যে আমার গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ গোপালকে সুন্দরভাবে সাজিয়ে আম দিয়ে পুজো দিয়েছি। আর এখন ছোটো ফ্যানটা বন্ধ রেখেছি, বড় ফ্যান চালিয়ে দিয়েছি বলে, নইলে এই ফ্যানটা চলে, কেননা গোপালেরও তো গরম লাগে, সেও একটা বাচ্চা, তার জন্য একটা ছোট্ট ফ্যান এনেছিলাম। ফ্যানটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাও কার কেমন লেগেছে। আর এইখানে আছে আমার মায়ের আর বাবার জায়গা। আর এটা হলো দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের আর গোপাল সোনার, আর এখানে আমার বাবা মা। এদের সবাইকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিয়ে চলো এবার বাইরেটা ঘুরে আসি। দেখো এখন বাজে 7:30, রৌদ্র উঠে গেছে, চারিদিকে ঝলমলে। খুব যে রৌদ্র উঠেছে তা নয়, কেন আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, আকাশের পরিস্থিতিটা দেখতেই পাচ্ছ কেমন। আর এখন হয়ে গেছে দুপুর, এখন ভালোই রৌদ্র হয়েছে। এই যে দেখো দুপুর বলতে তাও 2:30 বেজে গেছে। আমি একটু গাছের নিচে এসেছি। খুব যে রৌদ্র উঠেছে তাও না, মেঘলা মেঘলা রৌদ্র। আজকের পরিস্থিতিটা দেখলাম দেখি মেঘলা মেঘলা, তো ঘাসগুলো প্রায় শুকিয়ে গেছে, যেই রৌদ্র উঠেছে তাতে আর ভাবসা একটা গরম দিয়েছে। আমাদের কাঁঠাল গাছে এখনও মোটামুটি অনেকগুলো কাঁঠাল রয়েছে, আর এগুলো ছোট ছোট ওপরে রয়েছে সব বড় বড় কাঁঠাল। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।